হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলের বন্ধু বা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, বন্ধু হতে চাও, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। এবং আমি যে সমস্ত ভিডিওগুলো দেখাই তোমাদের কেমন লাগে সেটা অবশ্য তোমরা জানাবে, এবং কি ধরনের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে সেটাও তোমরা কমেন্টসে জানাবে। তাহলে আমি সেই ধরনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ যারা এই ভিডিওতে অংশগ্রহণ করছো, আমি বুঝতে পারছি না কারা কারা এই ভিডিওটা আমার এই চ্যানেলে আজকে যোগদান করছো, তারা অবশ্যই একটা হাই লিখো, যাতে আমি বুঝতে পারি কে কে তোমরা যোগদান করছো। আজকে যে যে কথাটা আমি বলার জন্য লাইভে এসেছি, মহিলাদের যে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলা হলো, তাতে আমাদের দেশের মেয়েরা এত ভালো পারফরমেন্স করলো এবং বিশ্বকাপ জিতলো, এটা ভারতবাসী হিসেবে সত্যি একটা গর্বের জায়গা। সুতরাং আমরা প্রত্যেকে যদি আমাদের সন্তানদের সেইভাবে সেই লাইনে নিয়ে গিয়ে বড় করে মানুষ করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই এরকম সোনার ছেলেমেয়েরা তৈরি হবে। বাজারে বা মার্কেটে হাই সোনার দাম যতই হোক, আমরা হয়তো সাধারণ মানুষ সোনা কেনার সামর্থ্য রাখি না, কিন্তু আমরা সোনার মতন ছেলে মেয়ে কিন্তু তৈরি করতে পারি, সেটা আমাদের হাতে আছে। আমরা যারা সাধারণ মানুষ তারা সোনার পিছনে না দৌড়ে, সোনার দাম যতই হোক তার পেছনে না দৌড়ে আমরা যদি আমাদের সেই অর্থটা সঞ্চয় করে রেখে দিয়ে আমাদের সন্তানদের পেছনে সেই অর্থটা ব্যয় করি, তাহলে মনে হয় আমরা প্রত্যেকটি ঘরেই সোনার সন্তান তৈরি করতে পারবো। সোনার দেশ মানে যেমন সোনা দিয়ে মোড়ানো দেশ না, সেই রকম সোনার ছেলে সোনার মেয়ে মানে সোনা দিয়ে মোড়ানো ছেলে বা মেয়ে নয়। তাদের শিক্ষা দীক্ষা, আচার আচরণ এবং পার্সোনালিটি সব মিলিয়েই কিন্তু একটা সোনার সন্তান তৈরি হয়। সুতরাং আমি চাইব একজন মা হিসেবে প্রত্যেকেই যেন ঘরে ঘরে এরকম সোনার সন্তান গড়ে তোলে তাদের প্রচেষ্টায়। লেখাপড়া, খেলাধুলো, গান বাজনা, যে যেটাতে যেমনভাবে সামর্থ্য রাখবে সেই সমস্ত ছেলেমেয়েরা তাদের পেছনে যেন আমরা সেই এফোর্ট দিয়ে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দিই, সেটাই কিন্তু আমাদের একমাত্র চাহিদা হবে। তাহলেই কিন্তু সব কিছুই আমরা জীবনে লাভ করব। তাই আমার এই ভিডিওর মাধ্যমে আমি যেটা বলতে চাই, আমরা ঘরে ঘরে এইভাবে কিন্তু সুন্দর সুন্দর সন্তানদের গড়ে তুলতে চাই এবং চেষ্টা করলেই গড়ে তুলতে পারি। আজকে যাদের আমরা চোখের সামনে দেখছি বিশ্বকাপ জয়ী মেয়েরা, তাদেরকে সকলে কিভাবে সম্মান, শ্রদ্ধা এবং সংবর্ধনা জানাচ্ছে, এটা দেখে যেমন আমাদের গর্বে মুখ বুক ভরে যাচ্ছে, এইসব সন্তানদের মায়েদের তো আরও বেশি, বা তাদের বাবা মা প্রত্যেকেরই একটা গর্বের জায়গা। তারা সারা জীবনে যেটা চেষ্টা করেছে, আজকে তাদের সন্তানরা সেইখানে পৌঁছিয়ে তাদের মুখ উজ্জ্বল করেছে। তাই আমরা সাধারণ মানুষ, আমরা যাতে চেষ্টা করি আমাদের সন্তানরা সেইভাবে অনেকটা যেন ভালো সুন্দর লক্ষ্যে হাই সকলকেই যারা আমার সঙ্গে যুক্ত হয়েছ। এবং আমরা প্রত্যেকে যদি চেষ্টা করি এই সমাজকে, এই সংসারকে, এই পৃথিবীকে অনেক সুন্দর করে গড়ে তুলতে পারি, আমাদের সন্তানদের মধ্যে সেই চেতনা, সেই শিক্ষা এবং সেই প্রতিভা যাদের মধ্যে রয়েছে প্রত্যেককে বড় করে তুলি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে সেরকম ভিডিওই আমি দেখানোর চেষ্টা করব, যাতে একটা ভালো কিছু দেখিয়ে আমি আমাদের এই জগৎটাকে অনেক সুন্দর করে তুলতে পারি। এবং আমার এই ভিডিও দেখে বা এখান থেকে কিছু মানুষ জেনে কিছু শিখে যেন তারা নিজেকে ভালো মনে করে, গর্বিত বোধ করে যে আমি একটা চ্যানেল দেখি যেখান থেকে ভালো কিছু শেখার আছে। এবং আমিও চাই যাতে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখে ছোট থেকে বড় প্রত্যেকেই কিছু শিখতে পারে এবং জানতে পারে। সেই রকম ধরনের ভিডিওই আমি দেওয়ার চেষ্টা করি, যাতে ছোটরাও অনেক কিছু শিখে বড় হয় এবং ভালো কিছু করার দিকে তাদের একটা আগ্রহ তৈরি হয়। ভালো কিছুর মূল্য সবসময় পয়সা দিয়ে বা টাকা দিয়ে হয় না, তার মূল্য জনগণ যদি দেয় সেটাই কিন্তু তার কাছে অনেক বেশি মূল্যবান, আমার সেটাই মনে হয়। তো যাই হোক, আজকে আমি অনেক কিছু বললাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্টস বক্সে তোমরা জানাবে। প্রত্যেকে চেষ্টা করবে তোমার আশেপাশে এবং বাড়িতে যারা ছোট আছে তাদের ভালো কিছু শিক্ষার মাধ্যমে যেন আমরা তাদের বড় করে তুলতে পারি। তাহলেই কিন্তু আমাদের এই দেশ, আমাদের এই সমাজ, আমাদের এই জগৎ সবটাই খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবে। আমার ভিডিও কোনটা তোমরা কীরকম দেখতে চাও সেটা কমেন্টসে জানাবে। যারা নতুন তারা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর লাইভ তোমরা যদি মাঝে মাঝে দেখতে চাও এবং সেটা কোন সময়ে হলে তোমাদের সবথেকে ভালো হয় সেটাও তোমরা অবশ্যই আমাকে জানাবে। সকলে ভালো থেকো। আজ এখানেই শেষ করছি।